আগামী রবিবার আঠেরোই জানুয়ারি বছরের প্রথম মাঘ মাসের অমাবস্যা তথা মৌন এই দিন একটু হলেও খানে একটি সবজি নতুন বছরে অর্থ আসবে আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন বছরের অন্যতম তিথি মৌনিয়মাবস্যার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয় তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয় বিশেষ করে মাঘ মাসের মৌনীয়মাবস্যার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি নানান রোগব্যাধি চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই মাঘ মাসের মৌনীয়মাবস্যা সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র একটি তিথি অনেক জায়গায় এই অমাবস্যা তিথিতে কালীপুজো করা হয় এই কালীপুজোয় দেবীকে রক্ষাকর্ত্রী ও সংকটনাশিনী রূপে আরাধনা করা হয় যা রটন্তী কালীপুজো নামে বিখ্যাত মৌনি শব্দটি সংস্কৃত শব্দ মন থেকে এসেছে যার অর্থ হল নিরবতা এই দিনে ভক্তরা মৌনব্রত গ্রহণ করেন উপবাস রাখেন এবং মন ও আত্মাকে শুদ্ধ করার জন্য জব ধ্যান করেন শাস্ত্র অনুসারে পবিত্র গঙ্গা নদীর জল মৌনী অমাবস্যায় অমৃতে রূপান্তরিত হয় এবং এটি গঙ্গা স্নানের জন্য সবচেয়ে শুভ দিন প্রয়াগরাজে মাঘমেলায় মৌনী অমাবস্যায় হবে শাহী স্নান পদ্মপুরাণে বলা হয়েছে মাঘ মাসে অমাবস্যা তিথিতে মৌনব্রত পালন করে প্রয়াগ গঙ্গা বা অন্য কোনো পবিত্র তীর্থে স্নান করলে সহস্র অশ্বমেধযজ্ঞের ফল লাভ হয় এবং জন্ম জন্মান্তরের পাপ বিনষ্ট হয় এখানে মৌন শব্দের অর্থ কেবলমাত্র বাক সংযম নয় মন ও ইন্দ্রিয় সংযমও বোঝানো হয়েছে স্কন্দপুরাণে উল্লেখ আছে মাঘ মাসের অমাবস্যায় স্নান দান ও ব্রত পালনে পিতৃপুরুষগণ তৃপ্ত হন এবং তাদের আশীর্বাদে বংশে সুখ শান্তি ও ঐশ্বর্য বৃদ্ধি পায় এই তিথিতে তিল অন্ন ও বস্ত্র দান করলে তা অক্ষয় ফল প্রদান করে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে মৌনী অমাবস্যায় সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত মৌনব্রত পালন করে ভগবান বিষ্ণু বা করলে যে কোনো ব্যক্তি রাজস্ব যজ্ঞে সমান ফল লাভ করে এবং ভক্তির পথে অগ্রসর হয় মৎস্যপুরাণে বর্ণিত আছে মাঘ মাসের অমাবস্যা তিথি তপস্যা ও সংযমের জন্য সর্বোত্তম এই দিনে মৌনব্রত ব্রাহ্মণ ভোজন ও জলাশয়ের ধারে দান করলে দুঃখ দারিদ্রতা ও রোগ নাশ হয় মৌনী অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয় অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনিবোষ বাস্তুদোষ গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য দিনটি গুরুত্বপূর্ণ নমস্কার বন্ধুরা মায়াতারা আজকের নতুন পর্বে টক্সের আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা মৌনী অমাবস্যার দিন কি করবেন আর কি করবেন না এবং মৌনী অমাবস্যাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত এই দিন যে খাবারটি খেলে নতুন বছরে অর্থ আসবে আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয় বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয় এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগব্যাধি নতুন বছরে রোজগার কমে যেতে পারে ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি কাজে কর্মে বাধা আসবে আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপভাবে নেবে সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য আপনি মৌনী অমাবস্যার দিন কোন ব্রত পালন করুন অথবা না করুন কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং নতুন বছরে মা কালী ও মা লক্ষ্মীর কৃপা থাকবে এছাড়াও আমরা জেনে নেব মৌনি অমাবস্যার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে বন্ধুরা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে সতেরোই জানুয়ারি শনিবার রাত বারোটা বেজে পাঁচ মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে পরের দিন অর্থাৎ আঠেরোই জানুয়ারি রবিবার রাত একটা বেজে বাইশ মিনিটে অমাবস্যা ছেড়ে যাবে এই দিন অর্থাৎ আঠেরোই জানুয়ারি রবিবার মৌনী অমাবস্যার ব্রত নিশিপালন এবং উপবাস পালিত হবে ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট থেকে ভোর ছটা বেজে একুশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা বেজে দশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত স্নান এবং দানের জন্য ব্রহ্ম মুহূর্তের সময়টাই সবচেয়ে ভালো বন্ধুরা পুরাণে বলা হয়েছে প্রাচীনকালে এক নিষ্ঠুর রাজা ছিলেন তিনি ভোগবিলাসে লিপ্ত হলেও তা থেকে অন্তরে কোনো শান্তি তিনি পাচ্ছিলেন না একদিন তিনি এক মহান ঋষির শরণাপন্ন হলে ঋষি তাকে উপদেশ দেন মাঘ মাসের অমাবস্যা তিথিতে গঙ্গা তীরে গিয়ে মৌনব্রতপর করতে ভোরে স্নান করে সারাদিন বাক সংযম ও মনসংযম বজায় রেখে নারায়ণের ধ্যান করতে এবং দিন শেষে দান করতে রাজা ঋষির নির্দেশ অনুসারে মাঘ মাসের অমাবস্যায় গঙ্গায় স্নান করে সূর্যোদয় থেকে পর্যন্ত সম্পূর্ণ মৌন পালন করেন তিনি শুধু বাক সংযমই করেননি ক্রোধ অহংকার ও কামনা থেকেও নিজেকে বিরত রাখেন এই তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাকে দর্শন দেন ভগবান বিষ্ণু বলেন এই তিথি মৌনী অমাবস্যা নামে প্রসিদ্ধ হবে এবং যে ব্যক্তি এই দিনে মৌনব্রত স্নান ও দান করবে তার অন্তরের অজ্ঞানতা দূর হবে অন্য একটি পুরাণ কাহিনীতে বলা হয় একবার দেবতা ও ঋষিগণ মাঘ মাসের অমাবস্যায় প্রয়াগে একত্রিত হয়ে মৌন অবস্থায় তপস্যায় নিমগ্ন হন তাদের মৌন তপস্যার ফলে গঙ্গা যমুনা ও সরস্বতী দেবী সেখানে বিশেষভাবে প্রবাহিত হয়ে মানব কল্যাণের জন্য নিজ নিজ পূর্ণ শক্তি প্রদান করেন সেই থেকেই এই অমাবস্যা সর্বশ্রেষ্ঠ তীর্থ স্নানের তিথি হিসাবে গণ্য হয় তাই মৌ অমাবস্যা আত্মশুদ্ধি পাপক্ষয় ও কৃপা লাভের এক মহাপবিত্র দিব দিন হিসাবে যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে বন্ধুরা মৌনী অমাবস্যার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হল চাল কুমড়ো এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না এদিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয় অমাবস্যার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না এদিন চালক কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন সুতরাং মৌনি অমাবস্যার দিন কোনোভাবেই চালক কুমড়ো বা চালক কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না এছাড়া কোন প্রকার মাছ মাংস ডিম রসুন পেঁয়াজ ইত্যাদি তামসিক খাবার এদিন দিন গ্রহণ করবেন না বন্ধুরা মৌনি অমাবস্যার দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই বা বিউলির ডাল এদিন মাসকলাই এবং বিউলির ডাল দিয়ে তৈরি কচুরি রসবড়া বড়ি দইবড়া ধোসা বা অন্য কোনো খাবার খাবেন না আয়ুর্বেদে বলা হয়েছে এই সময় মাসকলায় অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে তাই মৌ অমাবস্যার মতো পবিত্র দিনে এই সবজি খাওয়া নিষিদ্ধ অন্যদিকে শাস্ত্রমতে বিউলির ডাল এদিন মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে সুতরাং এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি যে কোনো খাবার খাওয়া এড়িয়ে চলুন অমাবস্যার দিন ঘরোয়া নিরামিষ ভাত বা ময়দার তৈরি খাবার ফুলকপি বাঁধাকপি বা আলুর তরকারি দুধ ফলমূল বা পায়েস প্রভৃতি খাবার খেতে পারেন কিন্তু কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার এদিন গ্রহণ করবেন না মৌনি অমাবস্যার দিন ভগবান বিষ্ণু ভগবান শিব মা কালী মা লক্ষ্মী এবং মা গঙ্গার পূজা করলে বা তাদের উদ্দেশ্য করে কোনো মন্দিরে গিয়ে পুজো দিলে তা আপনার জন্য বিশেষ বিশেষ আশীর্বাদ নিয়ে আসে মাঘ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত পূজা তন্ত্র সাধনা ও শক্তি আরাধনার এক পবিত্র উৎসব যেখানে দেবী কালীর ভয়ঙ্কর ও করুণাময়ী দুটো রূপী একসঙ্গে পূজিত হয় শাস্ত্রমতে এই পূজায় জাগরণ মন্ত্রজপ ও ভোগ নিবেদন করলে বাধা বিপত্তি নাশ হয় এবং সাধক আধ্যাত্মিক শক্তি ও রক্ষা কবচ লাভ করে রটন্তিকালী পুজোর দিন দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর বিশেষ পুজো করা হয় ঠাকুর রামকৃষ্ণদেব রটন্তিকালী পুজোর দিন দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাটে স্বর্গের সকল দেবদেবীদের দর্শন করেছিলেন সেজন্যই বিশেষ দিনে বহু ভক্ত দক্ষিণেশ্বরের ওই পুণ্যতীর্থে গিয়ে স্নান করেন এবং পুজো দেন বন্ধুরা আঠেরোই জানুয়ারি রবিবার সূর্যোদয় থেকে শুরু করে রাত একটা বেজে বাইশ মিনিট পর্যন্ত মৌনি অমাবস্যা তিথি থাকবে তাই সারাটা দিনই স্নান এবং দান করা যাবে মৌনি অমাবস্যা মানুষকে পুণ্য অর্জনের সুযোগ প্রদান করে সংসারে যাথাকল থেকে এক মুহূর্ত সরে এসে নিজের অন্তরের দিকে তাকানোর জন্য এই অমাবস্যা এক অনন্য তিথি এই দিন গঙ্গায় ডুব দিলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায় পবিত্র নদীকে স্নান করে লক্ষ লক্ষ ভক্ত পুণ্য লাভ করেন যদি কোনো কারণে আপনি গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করতে না পারেন তবে হতাশ হবার কোনও কারণ নেই গঙ্গা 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 বলে বাড়িতে স্নান করে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিন এটি গঙ্গা স্নানের মতোই পুণ্য হিসেবে ধরা হয় কথিত আছে এই তিথিতে মর্তে পিতৃপুরুষদের আগমন হয় এই তিথিতে গঙ্গা স্নানের পাশাপাশি পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও সাধ্যমতো অন্য বস্ত্র কম্বল তিল ও অর্থদান করলে তাদের আত্মা তৃপ্ত হয় ও তারা মোক্ষ লাভ করেন এর ফলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় ও পরিবারের সদস্যরা পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন এই দিন গোমাতা বা গরুর সেবা করা এবং পশুপাখিদের খাওয়ানো বিশেষ পুণ্যের কাজ বলে মনে করা হয় অমাবস্যা রাতে কোনো নির্জন রাস্তায় একা যাবেন না বা শ্মশানে যাবেন না এছাড়া মৌনী অমাবস্যা পালনের সময় পরনিন্দা পরচর্চা মিথ্যা কথা বলা ক্রোধ কলহ এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ বন্ধুরা মৌনী অমাবস্যার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল কুমড়ো শাস্ত্রমতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া অত্যন্ত অশুভ তাই এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না পরিবারের কোনো সদস্যই মৌনি অমাবস্যার দিন কুমড়ো খাবেন না এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে সুতরাং এই দিন কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো দিয়ে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না এর ফলে আপনার বাড়ি নেগেটিভ শক্তির হাত থেকে মুক্ত থাকবে এবং বাস্তুদোষ দূর হবে এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা নিষিদ্ধ বন্ধুরা এই দিন কোন খাবার অবশ্যই খেতে হয় সেটা জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব মৌনী অমাবস্যার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ প্রথম উপায়টি হলো মৌনি অমাবস্যার দিন কোনো বট বা অস্বত্থ গাছে জল দিয়ে তারপর সাতবার প্রদক্ষিণ করুন মনে মনে সংসারের অর্থকষ্ট দূর হওয়ার প্রার্থনা করলে স্থায়ী উপার্জনের রাস্তা খুলে যায় দ্বিতীয় উপায়টি হল এই দিন মৌন অবস্থায় সর্ষের তেল দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে আপনার ঘরের উত্তর পূর্ব দিকে রাখুন তারপর কোনো কথা না বলে চুপচাপ অন্তত এগারো মিনিট ধ্যান করুন এর ফলে আর্থিক দুশ্চিন্তা দূর হয় তৃতীয় উপায়টি হলো এই দিন একটা তামার পাত্রে পরিষ্কার জল ভরে তাতে একটি এক টাকার কয়েন রেখে ঘরের ঈশান কোণে সারাদিন রেখে দিন সন্ধ্যায় সেই কয়েনটি মানিব্যাগে রাখলে অর্থের আগমন বৃদ্ধি পায় চতুর্থ এবং শেষ উপায়টি হলো মৌনী অমাবস্যার দিন একটি পরিষ্কার স্থানে লক্ষ্মী এবং নারায়ণের ছবি বা মূর্তি রেখে প্রদীপ জ্বালান তারপর কিছু লাল ফুল ও মিষ্টি নিবেদন করে আপনার সংসারের আর্থিক উন্নতির জন্য প্রার্থনা করুন এর ফলে আপনার রোজগান বৃদ্ধি পাবে এছাড়া মৌনী অমাবস্যার দিন অন্ন বা চাল নষ্ট করবেন না এবং সন্ধ্যার পর অকারণে ঝাড় দেবেন না এতে মা লক্ষ্মী অপমানিত হন এবং আয় আটকে যায় বন্ধুরা মৌনী অমাবস্যার দিন পরিবারের সবাই একটু হলেও খান নতুন পটলের তরকারি শাস্ত্রে বলা হয়েছে এদিন নতুন পটল খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে তবে সেই পটলের তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী ভগবান কৃষ্ণ এবং মা কালীকে নিবেদন করে তবেই খাবেন এই সবজিটি খেলে মা কালী ও মা লক্ষ্মীর কৃপায় নতুন বছরে অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে ভগবান কৃষ্ণ ভগবান মহাদেব মা কালী এবং লক্ষ্মী নারায়ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই প্রার্থনা করি আজকের মতো এখানেই ইতি করলাম জয় ভগবান কৃষ্ণ জয় মা লক্ষ্মী জয় মহাদেব জয় মা কালী জয় গুরু রাধে রাধে